আমাদের সঙ্গে কথা দিয়েছে প্রশাসন, এই ওয়াল অপসারণ করা হবে, এদিকে মাটি কাটা বন্ধ করা হবে, সেটা কার্যকরী হয় নাই। কেন হয় নাই এই প্রশ্ন আপনাদের সামনে আমি রেখে গেলাম এবং সরকারের উদ্দেশ্যে আমি এটা জানিয়ে দিলাম। এবং আমি বরাবর প্রধান উপদেষ্টা বরাবর আমি বলতে চাই যে দয়া করে আপনি, সারা বাংলাদেশে একই অবস্থা, আজকে এখানে শুধু নয়, এই চারাবাড়ি পোড়াবাড়িতে শুধু নয়, এই কাচুলিতে শুধু নয়, সারা বাংলাদেশের একই অবস্থা, একই অবস্থা। প্রত্যেকটা নদী বন্ধ, মাটি কর্তন, বিক্রি, দখলবাজি চলছেই। এগুলো বন্ধ করুন, দেশটাকে দয়া করে বাঁচান, নিজেরা বাঁচুন, আমাদেরকে বাঁচতে দেন, জনগণকে বাঁচতে দেন। এই উদাত্ত আহ্বান আপনাদের প্রতি রইল। তা নইলে আবার বিদ্রোহ হবে, আবার লড়াই হবে রাজপথে, আবার সংগ্রাম হবে রাজপথে, আবার প্রয়োজন হলে রক্তপাত হবে। কিন্তু এই অনিয়ম, এই অসঙ্গতি আমরা মেনে নিতে পারি না, না এবং না। কি ব্যবস্থা নিতেছে? মাটি বস্তা ফেলানো হচ্ছে, বস্তা বস্তা ফেলাবো, বস্তা ফেলে মানুষের।
এই যে শট নাও, মাটি আনতেছে, ফালাইতেছে।